আসসালামু আলাইকুম। এই যে সাঙ্গু নদীর প্রায়
বড় পাথর,
শেষ পয়েন্টে এসে যে পাথরগুলো আমরা ভিডিও দেখতে পাই, অবশেষে সে আসলাম এখানে।
বড় পাথর, হাইট বড় পাথর।
এখানে ওই যে সাঙ্গু নদীর যে বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন তো একদম নদীর মাঝখানে বড় পাথরগুলো, আল্লাহর কি কুদরত, নদীর মাঝখানে এই বড় পাথরগুলো, এগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে রানী পাথর, সামনে এটা হচ্ছে রাজা পাথর। এটা রানী পাথর, এটা রাজা পাথর। এটা হচ্ছে রানী পাথর, ওইটা হচ্ছে রাজা পাথর।
এটা হচ্ছে রানী পাথর বলে, এটা হচ্ছে রাজা পাথর। যাই হোক, ভাইদের মুখ থেকে শুনলাম রানী পাথর, রাজা পাথর।
এটা রাজা পাথর।
হ্যাঁ, খুবই সুন্দর, আসলেই সুন্দর। আল্লাহর রহমতের সৌন্দর্য শেষ নেই। ওই উপর থেকে পাহাড় থেকে ভেঙে ধসে ধসে এই পাহাড়গুলো এখানে এসে পড়ছে। দেখছেন তো কত সুন্দর আল্লাহর রহমতের পাথরগুলো। এই পাথরগুলো এইখানে শুধু পাথরের যে সাঙ্গুতের নদীতে আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানকার সৌন্দর্য। আর যদি আপনারা সৌন্দর্য দেখতে চান তাহলে আমাদের ভিডিওটা দেখতে পারেন। আর যদি কারোর আল্লাহ তৌফিক দেয়, অবশ্যই আপনারা থানচি উপজেলায় এসে এই সাঙ্গু নদীতে দেখে যাবেন। এখানে আসলে এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। দেখেন, দেখতেই পাচ্ছেন পাথর আর পাথর, পাথর আর পাথর। এই সাঙ্গু নদীর এই পাথরগুলো অনেকেই দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। দেখতেই পাচ্ছেন তো বন্ধুরা, আপনারা এমন সুন্দর দৃশ্য আসলে না চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহর অশেষ রহমত, যে পাহাড় ভেঙে এত সুন্দর সুন্দর পাথর এমনভাবে পড়ে আছে। আবার নদীটা নাম দিয়েছে সাঙ্গু, দুই পাহাড় একত্রিত হয়েছিল, পরে আস্তে আস্তে ভেঙতে ভাঙতে এখানে একটা নদী হয়ে গেছে। এই নদীর গভীরতা কিন্তু 80 ফুট। ভাবেন না নদী আর লম্বা আড়াআড়ি কম আছে বলে গভীরতা অনেক। আর এই যে পাহাড়ে ঘেমে ঘেমে এখানে পানিটা হয়, এই জন্য এখানকার পানি ঠান্ডা। আমরা সম্ভবত আমাদের একটি গন্তব্য চলে আসছি কিছুক্ষণের মধ্যে, সেটাও আপনারা দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন পাহাড় ভেঙে ভেঙে কি অবস্থা হয়ে গেছে। এক সাইড দেখতে দুই সাইডেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমাদের গন্তব্য আমরা চলে আসব এখনই।
ভাই এটা কি বাঘের মুখ? বাঘের মুখ এটা?
হ্যাঁ, আমরা আমাদের যে বাঘের মুখ যে গন্তব্য বলছিলাম সেখানে মনে হচ্ছে চলে আসছেই।
হ্যাঁ হ্যাঁ, বাঘের মুখ।
কিনারাতে আমাদের এই যে এক টিম মেম্বাররা সামনের দিকে, আমরা এই যেখানে একটা আপনারা ঝর্ণাও দেখতে পাচ্ছেন, দেখছেন ঝর্ণা, পাহাড় ঘের ধসে গেছে যে আল্লাহর কুদরতের ঝর্ণা, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকেই ঘুরতে আসছে।